হ্যালো গাইস, আমি এখন বাংলাদেশের এই পতাকা লাস্ট, এটা হলো বাংলাদেশের পতাকা উঠতেছে। এই যে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা হলো ইন্ডিয়া, আর আমি নদীর এই পারে, এটা হলো ভারত। তো আমি এখনো ইন্ডিয়ার বাংলাদেশের শেষ সীমানায় দাঁড়িয়ে আছি। তারপরে অনেকে অতিক্রম করে নদীতে গোসল করতেছে। এটাই হচ্ছে ইন্ডিয়ার লাস্ট সীমানা। এই যে বেলুন টেলুন দিয়া সবাই রিসোর্ট গোসল করতেছে। ওই যে লাল ক্যাপ পুরোনো একটা স্টিলের ব্রিজ, একটা স্টিল ব্রিজ। এই স্টিলের ব্রিজ দিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে গাড়ি আসতেছে, দেখা যাচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া কাছাকাছি। এটা হলো ইন্ডিয়ার নদী। ইন্ডিয়ার নদীতে বাংলাদেশের লোক সীমানা আছে, এই পর্যন্ত গোসল করতেছে। দেখতে অনেক সুন্দরী, অনেক মানুষের কোলাহল। তো জীবনে কোনোদিন না আসলে দেখতে পারতাম না। ওই সাইডে দেখা যাচ্ছে নদী, একটা পাহাড় ও তো বড় ঝুলে আছে, মনে হচ্ছে এই পাহাড়টি পড়ে যাবে নদীতে, কিন্তু আসলেও এত সহজে পড়তেছে না। অনেকে এভাবে ছবি তুলতেছে, খুব ভালোই লাগতেছে। এখন দেখা যাচ্ছে এই যে ইন্ডিয়ার পতাকা। আমরা যাব ইন্ডিয়ার পতাকার কাছে, তাহলে আমরা সবাই দেখতে পারবো ইন্ডিয়ার মতো। এখানে পাথর অনেক কিছু।
আমাকে বাংলা কি তা নিষেধ।
এখন দেখা যাচ্ছে ইন্ডিয়ার পতাকা, এই যে ইন্ডিয়ার পতাকা। আমি বাংলাদেশের এখানে এই বস্তাটি, এই বস্তার পরে আর যাওয়ার নিষেধ, এখানে শেষ সীমানা। তারপর বাঙালি আমরা খুবই পুংটা, কথা মানতেছি না। ওই যে এক ভাই দেখা যায় বাঁশি বাজাচ্ছে, ওই বাঁশি বাজাইলে নিষেধ করতেছে যে দূরে যাতে না যায়। ওই দেখা যায় ইন্ডিয়ার ক্যাম্প, পতাকা দেওয়া যায়। তোমারে তো আমি এই না পাইছি, আমি ইন্ডিয়ার পতাকাটা তুলতাছি। হ্যাঁ, ইন্ডিয়ার পতাকা। আর ওই যে দেখা যা, এই না বলে যাওয়া নিষেধ ইন্ডিয়া।
এই যে আরেক গাড়ি আইছে, হে গাড়িতে লুকাইবো, এটাতে ভিডিও করুন, এটাতে লুকাইবো।
হ্যাঁ,
এই যে গাড়ি একটা বিরাইছে, হেনতে আইবো।
কোন জায়গাতে? ওই যে এই বড় গাড়ি,
ব্যক্তি নিছে না
ওটা কি বাংলাদেশের গাড়ি আঙ্গর?
বালার মাথা, এই যে এলাকার, এই লাগার।
এই এলাকার শেষ।
হ্যাঁ
তাহলে ইন্ডিয়া চলতেছে ওই গাড়ি।
হ্যাঁ, এরা সব ইন্ডিয়া, হ্যাঁ যেমন ব্যাক ইন্ডিয়া। এই যে জুতা গাড়ি ব্যাক ইন্ডিয়া।
সে আর তো ইন্ডিয়া তো গোসল করতেছে, এই না বাঙালি লোক তো
ইন্ডিয়া হঠাৎ এডি তো আছে, এনে আছে,
সবাই মিলামিশা গোসল করতেছে আর কি।
না ওটা সব বাঙালি,
এই সাইডে বাঙালি না, এই যে ওডি ওডি ইন্ডিয়ার।
এডি ইন্ডিয়া।
না দে না আসলে তো দেওয়ার পাইতাম না। একটা বাড়ি দাও, ওই যে টিরের মধ্যে কয়তলা, চারতলার মতো জন জুইলা পড়ে গেল, মনে হয় যে এই মনে হয় পড়ে যাইতাছে।
চুপ করে ভিডিও করুন, কথা কওয়া লাগে,
এই যে বাংলাদেশের পতাকা উঠতেছে।
কথা বলছে ভিডিও করলে চুপচাপ
ভিডিও কথা না কইলে কি বুঝতে পারবো?
পরে ফেসবুকে দেখিয়া পারবা।
এই যে আমাদের বাংলাদেশের পতাকা, ইন্ডিয়ার পতাকা এখনো।